আমাদের বাংলা চলচ্চিত্রের আপনার 47তম প্রতিষ্ঠাবার্ষিকী। আমরা সামনে যারা আছে আমরা চলচ্চিত্রের মানুষ, আর মঞ্চে যারা আছেন তারা আমার চলচ্চিত্রের মানুষ। আসসালামু আলাইকুম। আমি 47তম আপনার ফিল্ম আর্কাইভের আজকে প্রতিষ্ঠাবার্ষিকীর জন্য জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আসলে আর্কাইভ আছে দেখে কিন্তু আমাদের চলচ্চিত্র সংরক্ষিত আছে। হয়তো আমি চলে যাব, আমরা যারা অভিনয় করেছি, আমাদের চলচ্চিত্রে যারা বানিয়েছে, ডাইরেক্টর যারা আপনার টাকা লগ্নি করেছে চলচ্চিত্রের মধ্যে, হয়তো আমরা আসলে এটাই সত্য যে পৃথিবীতে জন্ম নিয়েছি, চলে যেতে হবে, কিন্তু আমাদের যে কর্মকাণ্ডগুলো এই আর্কাইভে যে থাকবে বন্দী হয়ে, এই জন্ম পরজন্ম যে দেখবে যে বাংলা চলচ্চিত্রের কালচার, এটা আসলে আমাদের বাংলার দেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য, আমাদের বাংলা সংস্কৃতির জন্য আমি মনে করি বড় একটা সংরক্ষণের একটা জায়গা। তা আমরা এই সংরক্ষণের জায়গা পেয়ে সত্যি সত্যি আনন্দিত, গর্বিত। আমি মনে করি যে আরও বেশি বেশি করে যেন আমাদের বাংলা চলচ্চিত্র এই আর্কাইভে বন্দী থাকে। ধন্যবাদ।